আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে কথা বলবো জার্মানি স্টার ফ্লোরিন ভিটসকে নিয়ে। বর্তমানে তিনি লিভারকুজেনে খেলে থাকেন। এদিকে তিনি লিভারকুজেন ছাড়ার ঘোষণা দিয়েছেন। তার বর্তমান মার্কেট ভ্যালু 140 মিলিয়ন। এদিকে বায়ার্ন মিউনিখ তাকে 140 মিলিয়ন দিয়ে কিনতে রাজি, কিন্তু তার ক্লাব লিভারকুজেন বায়ার্ন মিউনিখকে বেচতে রাজি নয়। এদিকে তার কোচ জাভি অ্যালোনসো রিয়াল মাদ্রিদের নিউ কোচ হতে যাচ্ছে। এদিকে জাভি অ্যালোনসো তাকে রিয়াল মাদ্রিদে যোগ দিতে বলে। অন্যদিকে প্রিমিয়ার লিগের টপ ক্লাবের মধ্যে একটি ম্যানচেস্টার সিটি ডি ব্রুইনার রিপ্লেসমেন্ট হিসাবে ফ্লোরিন ভিটসকে সাইন করতে আগ্রহী। ওইদিকে প্রিমিয়ার লিগেও জয়কারী লিভারপুলও ফ্লোরিন ভিটসকে সাইন করতে আগ্রহী। এখন দেখা যাক শেষ মুহূর্তে ফ্লোরিন ভিটস কোথায় তার গন্তব্য হয়। ধন্যবাদ সবাইকে।